Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে দমদম রাইফেল ফ্যাক্টরির যে স্কুল রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়, সেই বিদ্যালয়ে বিভিন্ন শিক্ষক নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন সাবজেক্টের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমরা অনলাইন মোডে কিন্তু আবেদন করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে এবং তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, জাস্ট তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। তো আজকের এই ভিডিওতে সেই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে এবং আবেদন করতে গেলে শিক্ষকতার যোগ্যতা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি দমদমের পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, web Dumdum dot K V S dot A C dot in. এখানে আসবে, আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের নিচের দিকে এখানে তোমাদের হোয়াটস নিউ সেকশনটাই এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে, advertisement for walk in interview for post of part time contractual teachers for session twenty twenty five to twenty six. এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদম। তো পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদম থেকে তোমাদের এখানে ভ্যাকান্সি বেরিয়েছে, যেখানে বলা হচ্ছে walk in interview for contractual teachers. তো চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগের জন্য কিন্তু এখানে ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের এখানে ইন্টারভিউ ডেট এবং টাইম, রিপোর্টিং টাইম, একই সঙ্গে তোমাদের কোন কোন সাবজেক্টের টিচার রিক্রুটমেন্ট করা হবে এবং ভেন্যু এখানে দেওয়া আছে। তো বলা হচ্ছে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এখানে বলা হয়েছে রিপোর্টিং টাইম সকাল সাড়ে আটটা, যেখানে কোন কোন সাবজেক্টে টিচার রিক্রুটমেন্ট করা হবে, P G T post graduate teacher recruitment করা হবে physics, chemistry, maths, biology, computer science, political science, economics, history, geography, Hindi, English এবং কমার্স এইসব সাবজেক্টের জন্য। একই সঙ্গে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার বা টিজিটি রিক্রুটমেন্ট করা হবে Hindi, English, science, social science, Sanskrit, mathematics এইসব সাবজেক্টের জন্য। এছাড়া কম্পিউটার ইনস্ট্রাক্টর রিক্রুটমেন্ট করা হবে। এইসব পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে কোথায়? পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদম, যশোর রোড, কলকাতা, এখানে পিনকোডটা দেওয়া আছে। এরপরে বলা হচ্ছে উনিশ তারিখে, উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রিপোর্টিং টাইম সকাল সাড়ে আটটা, কোন কোন পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে? মিসলেনিয়াস টিচার কোচেস রিক্রুটমেন্ট, যেখানে dance instructor, yoga instructor, counsellor, sports coach, এছাড়া nurse, special educator, P R T, primary teacher এবং সেই সঙ্গে বালভাটিকা টিচার, এইসব পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে। এটা কিন্তু সেম পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদম, সেখানে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে।
আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে গুগল ফর্মের লিঙ্কের মাধ্যমে। দেখতে পাচ্ছ এখানে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কে গিয়ে তোমাদের রেজিস্টার করতে হবে, ঠিক আছে। এবং রেজিস্টার করার পর তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো চেক করা হবে এবং সেখান থেকে তোমাদের শর্টলিস্ট করা হবে। যে সমস্ত ক্যান্ডিডেটটা এখানে শর্টলিস্টেড হবে তাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং ইন্টারভিউয়ের দিন সমস্ত ডকুমেন্ট অরিজিনাল নিয়ে এবং সেই সঙ্গে জেরক্স কপিও তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। সেগুলো নিয়ে তোমাদের ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে। এখানে তোমাদের বলা হচ্ছে সিলেকশন তোমাদের হবে মেরিট বেসিস, একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে স্ক্রিনিং টেস্টও কিন্তু নেওয়া হতে পারে যদি প্রয়োজন হয়। আর তোমাদের এখানে বেতন দেওয়া হবে কেন্দ্রীয় বিদ্যালয়ের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। লাস্ট ডেট তোমাদের এখানে বলা হয়েছে গুগল ফর্ম সাবমিট করা, সেটা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুটো পর্যন্ত, দুপুর দুটো পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর রিপোর্টিং টাইম তোমাদের এখানে বলা হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু রিপোর্ট করতে হবে, সাড়ে নটার পর কিন্তু আর কাউকে এন্ট্রি করা হবে না। এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে বলা হয়েছে তোমাদের প্রথমেই রয়েছে পিজিটি বা পোস্ট গ্র্যাজুয়েট টিচার, যেখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বলা হচ্ছে তোমাদের সংশ্লিষ্ট সাবজেক্টে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে তোমাদের দু বছরের ইন্টিগ্রেটেড পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করা থাকতে হবে অথবা তোমাদের এখানে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সাথে তোমাদের বিএড বা সমতুল্য ডিগ্রি থাকতে হবে। তবে পিজিটি কম্পিউটার সায়েন্স পোস্টের জন্য তোমাদের এখানে বিএড আবশ্যিক নয়। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে হিন্দি এবং ইংলিশে তোমাদের পড়ানোর দক্ষতা থাকতে হবে, একই সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনে জ্ঞান থাকতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে কোন কোন সাবজেক্টের টিচারের জন্য কোন কোন সাবজেক্টে পড়াশোনা করে থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে, সেগুলো দেখে নাও। এখানে বলা হচ্ছে পিজিটি ইংলিশের ক্ষেত্রে ইংলিশ, পিজিটি হিন্দির ক্ষেত্রে হিন্দি অথবা সংস্কৃত, সাথে হিন্দি থাকতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন লেভেলে। তারপরে বলা হচ্ছে পিজিটি ফিজিক্স, যেখানে ফিজিক্স অথবা ইলেকট্রনিক্স অথবা অ্যাপ্লাইড ফিজিক্স অথবা নিউক্লিয়ার ফিজিক্স। এরপর পিজিটি কেমিস্ট্রির ক্ষেত্রে বলা হয়েছে কেমিস্ট্রি অথবা বায়োকেমিস্ট্রি। তারপরে পিজিটি বোটানির ক্ষেত্রে বলা হয়েছে বোটানি অথবা জুলজি অথবা লাইফ সায়েন্স অথবা বায়োসায়েন্সেস অথবা জেনেটিক্স অথবা মাইক্রোবায়োলজি অথবা বায়োটেকনোলজি অথবা মলিকুলার বায়োলজি অথবা প্ল্যান্ট ফিজিওলজি। তারপরে দেখো তোমাদের এখানে পিজিটি ম্যাথামেটিক্সের ক্ষেত্রে বলা হয়েছে ম্যাথামেটিক্স অথবা অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স। তারপরে পিজিটি হিস্ট্রির ক্ষেত্রে হিস্ট্রি, পিজিটি জিওগ্রাফির ক্ষেত্রে জিওগ্রাফি, পিজিটি ইকোনমিক্সের ক্ষেত্রে ইকোনমিক্স অথবা অ্যাপ্লাইড ইকোনমিক্স অথবা বিজনেস ইকোনমিক্স। তারপরে পিজিটি কমার্সের ক্ষেত্রে বলা হয়েছে মাস্টার ডিগ্রি ইন কমার্স। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে however holder of degree of M Com in applied অথবা business economics shall not be eligible, এরা কিন্তু এলিজিবল হবে না, ঠিক আছে। তো মাস্টার ডিগ্রি থাকতে হবে কমার্সে। এছাড়া এখানে বলা হয়েছে পিজিটি পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে post graduation in political science with at least fifty percent marks in aggregate and B Ed থাকতে হবে। তারপরে এখানে বলা হচ্ছে পিজিটি সংস্কৃত, সেখানে বলা হয়েছে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তোমাদের এখানে সংস্কৃত সাবজেক্টের সঙ্গে তোমাদের বিএড করা থাকতে হবে।
এরপর তেরো নম্বর পোস্ট বলা হচ্ছে পিজিটি কম্পিউটার সায়েন্স। এক্ষেত্রে বলা হয়েছে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে বিএসসি অথবা বিই করা থাকতে হবে, অথবা BTech computer science, MTech computer science, M C অথবা এমএসসি করা থাকতে হবে কম্পিউটার সায়েন্সে। এছাড়া এমএসসি অথবা এমএ করা থাকতে হবে, সাথে পিজি ডিসিএ অথবা এমএসসি করা থাকতে হবে, অথবা বলা হচ্ছে এমএ সাথে ডুয়েকের এ লেভেলের কোর্স করা থাকতে হবে। আচ্ছা, এরপরে দেখো টিজিটি টেন গ্র্যাজুয়েট টিচার, এক্ষেত্রে বলা হয়েছে তোমাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে সংশ্লিষ্ট সাবজেক্টে চার বছরে ইন্টিগ্রেটেড ডিগ্রি কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের এখানে বলা হয়েছে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সাথে তোমাদের অবশ্যই বিএড কোর্স করা থাকতে হবে, একই সঙ্গে তোমাদের সেন্ট্রাল টেট কোয়ালিফাই করে থাকতে হবে, ঠিক আছে, সি টেট পাস করে থাকতে হবে, একই সঙ্গে হিন্দি এবং ইংলিশে তোমাদের পড়ানোর দক্ষতা থাকতে হবে, আর তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনে জ্ঞান থাকতে হবে। এখানে দেখো তোমাদের কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে কোন কোন সাবজেক্টের টিচারের ক্ষেত্রে কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে গ্র্যাজুয়েশন লেভেলে দেখে নাও। এখানে প্রথমে রয়েছে টিজিটি ইংলিশ, যেখানে বলা হচ্ছে ইংলিশ অ্যাজ এ সাবজেক্ট তিনটে ইয়ারে, ঠিক আছে। তারপরে দেখো T G T Hindi, Hindi as a subject, তারপরে টিজিটি সংস্কৃত, সেখানে সংস্কৃত সাবজেক্ট নিয়ে তোমাদের পড়াশোনা করে থাকতে হবে তিনটি ইয়ারে। এছাড়া এখানে বলা হচ্ছে টিজিটি সায়েন্স, এক্ষেত্রে botany, zoology, chemistry. T G T mathematics, bachelor degree in mathematics with any two of the following subject, ম্যাথামেটিক্সে তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের physics, chemistry, electronics, computer science অথবা স্ট্যাটিস্টিক্স যে কোনো একটা সাবজেক্টের, এইসব সাবজেক্টের মধ্যে যে কোনো দুটি সাবজেক্ট নিয়ে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করে থাকতে হবে। টিজিটি সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের এখানে history, geography, economics, political science, ঠিক আছে, এর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে তোমাদের পড়াশোনা করে থাকতে হবে, সাথে তোমাদের হিস্ট্রি অথবা জিওগ্রাফি কিন্তু অবশ্যই থাকতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের পিআরটি প্রাইমারি টিচারের ক্ষেত্রে বলা হয়েছে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের ডিএলএড অথবা বিএলএড কোর্স করা থাকতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে দু বছরের diploma in education, special education এই কোর্স করা থাকলেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমাদের সি টেট কোয়ালিফাই করে থাকতে হবে এবং হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে পড়ানোর দক্ষতা থাকতে হবে, আর তোমাদের কম্পিউটার কাজে জ্ঞান থাকতে হবে। এরপর দেখো তোমাদের এখানে কম্পিউটার ইনস্ট্রাক্টর, তারপরে ভোকেশনাল ইনস্ট্রাক্টর, এছাড়া তোমাদের yoga teacher, nurse, educational counsellor, special educator, Balvatika teacher, সমস্ত পোস্টে কিন্তু কোয়ালিফিকেশান এখানে পাশাপাশি দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। আমি আলোচনা করলাম না, ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য তোমরা এখান থেকে দেখে নিও। আমি অফিসিয়াল নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখানে বয়স সীমাটা বলা হয়েছে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে, এই ফর্মটা ফিল আপ করে তোমরা কিন্তু সাবমিট করবে। যখন তোমরা ইন্টারভিউ অ্যাটেন্ড করবে তখন তোমাদের কিন্তু এই ফর্মটা সাবমিট করতে হবে। তো এই ফর্মটা তোমরা প্রিন্ট আউট করে বের করে নেবে, তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করে তোমাদের ইন্টারভিউয়ের দিন সাবমিট করতে হবে, ঠিক আছে।